বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম এর একটি নকশা। এই নকশাটি ব্যবহার করলে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়, শত্রু মাথা নত করে এবং বিভিন্ন প্রকার রোগের জন্য এটি খুবই ফলপ্রদ। তো বন্ধুরা, আজকে এই নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, Jabale Nur থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড সহ বিভিন্ন কিতাবগুলো। এই কিতাবগুলো সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। তো আজকে যে আমলটি নিয়ে আলোচনা করব সেটি বিসমিল্লাহির রহমানির রহিমের একটি নকশা। এটি সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। আর যদি মেশক জাফরান কালি দিয়ে না না পান তাহলে যে কোনো কালি দিয়ে লিখতে পারেন। প্রথমে উঁচু করে নেবেন, জায়নামাজে বসবেন, দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন যে হে আল্লাহ, এই কাজের বিনিময়ে আমার এই ধরনের বিপদাপদ থেকে, শত্রু থেকে বা রোগা রোগাক্রান্ত থেকে আমাকে রক্ষা করো, হেফাজত করো। এই নকশাটি সুন্দর করে লিখবেন মেশক জাফরান কালি দিয়ে। আর মেশক জাফরান কালি না পেলে যে কোনো কালারের কালি দিয়ে লিখবেন। লেখার পর এটি কি করবেন, এটি ভাঁজ করে নেবেন এবং এটি হাতে ব্যবহার করবেন। তাহলে শত্রুর যাবতীয় অপচেষ্টা প্রচেষ্টা থেকে রেহাই পাবেন, রক্ষা পাবেন। শত্রু আপনার কাছে মাথা নত করবে, শত্রু শত্রুতা একেবারে সারা জীবনের জন্য ছেড়ে দিবে। সে আপনার বন্ধু হয়ে যাবে এবং আপনার গোলাম হয়ে যাবে। শত্রুকে চিরতরে দমন ও বরবাদ করার জন্য এই নকশাটি খুবই ফলপ্রদ এবং খুবই মারাত্মক একটি আমল। এই আমলটি আপনি যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, তবে পাক পবিত্র অবস্থায় এটি লিখবেন এবং নিয়ত সহি হতে হবে এবং আপনি এটি হাতে সবসময় ব্যবহার করবেন। এছাড়া যাদের জ্বর রোগ হয়েছে, জ্বর কিছুতে ভালো হচ্ছে না, তাহারা এই নকশাটি লিখে হাতে ব্যবহার করবেন, ইনশাল্লাহ জ্বর ভালো হয়ে যাবে। এছাড়া যাদের বিপদ ফুরায় না, একটার পর একটা বিপদ লেগেই আছে, সাংসারিক, অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন প্রকার বিপদ আপনার লেগেই আছে, তাহলে এই নকশাটি হাতে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার সমস্ত প্রকারের বিপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে। আর শত্রুর জন্য তো বলেই দিলাম, শত্রুরা মাথা নত করবে, শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং শত্রুরা আপনাকে দেখে ভয় পাবে। এই আমলটি আপনি যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন।